আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ময়নামতি রানীর প্রাসাদ ধ্বংস অবশেষ যা আছে সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, এটাই ময়নামতি রানী প্রাসাদ। এই প্রাসাদটি ছিল ময়নামতি ইউনিয়ন, বুড়িচং থানা, কুমিল্লা জেলা, চট্টগ্রাম বিভাগে। এই প্রাসাদে যদি কেউ আসতে চায় তাহলে ঢাকা থেকে ক্যান্টনমেন্ট নামার পরে ক্যান্টনমেন্ট থেকে সিএনজি করে সাহেবের বাজার নামলে তারপরে উঁচু পাহাড়ের দিকে দুই থেকে তিন মিনিট হাঁটলেই এই ময়নামতি রানী প্রাসাদ পেয়ে যাবেন। এই প্রাসাদটি এখন আর কোনো লোকজন থাকে না, কেউ এখানে থাকে না। এখন শুধু এখানে দর্শনীয় স্থান হিসাবে এখানে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন শুধু নিচের গাঁথুনি ইটগুলো দেখা যাচ্ছে। এখানে অনেক মানুষ ঘোরাফেরা করতে আসে, বেড়াতে আসে। দেখতেই পাচ্ছেন এখানে শুধু ইট দেখা যাচ্ছে আর খালি মাঠ পড়ে আছে। এখানে পুরাতন ইট ছাড়া এই প্রাসাদে আর কিছুই দেখা যাচ্ছে না। এটা অনেক বছর যাবৎ এভাবেই পরিত্যক্ত এলাকা হিসেবে পড়ে আছে, কিন্তু মানুষজন দেখতে পাচ্ছে এরকম কোনো টিকিট বা টাকা পয়সা লাগে না। সবার জন্য উন্মুক্ত একটি দর্শনীয় স্থান। এখানে সবাই ঘুরতে পারে, সবাই বেড়াতে পারে, সবাই যা ছবি তুলতে পারে, কেউ কোনো বাধা দেয় না। আজকে আমরাও চলে আসলাম এখানে। দেখতেই পাচ্ছেন এই যে অনেক পুরানো, শত শত বছর আগের পুরনো ইট দেখা যাচ্ছে। তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। যদি ভালো লাগে আমাদের ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। যদি এরকম আরও ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে উৎসাহ দিতে পারেন। ভিডিওটি যে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে এরকম আরও ভিডিও পেতে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি আমাদেরকে কমেন্ট করে উৎসাহ দেন তাহলে আমরা এরকম ভিডিও বানাতে আরও উৎসাহিত হব।
মেলায় যায় খেলাই না খাওয়া যায়, তাহলে কি আর মেলা কি?
কার কাছে কেমন লাগলো ভিডিওটি আপনারা কমেন্ট করে জানাবেন। জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ।
তার চেয়ে মার্কেটে গিয়ে যায় আমরা বেশি মেলা।
আমি দেখছি, আপনারাও চাইলে এসে দেখতে পারেন। এই জায়গাটা ময়নামতি ইউনিয়ন, বুড়িচং থানা, কুমিল্লা জেলা, চট্টগ্রাম বিভাগে অবস্থিত।
ক্যান্টনমেন্ট মার্কেট আরো বেশি মেলা।
এখানে ঢাকা থেকে ক্যান্টনমেন্ট এসে তারপরে যেতে পারবেন।